আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। وقال النبي صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة، فإن صلحت صلح العمل كله، وإن فسدت فسد العمل كله، أو كما قال عليه الصلاة والسلام. সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি আজকে আপনাদের সম্মুখে এরকম একটি দোয়ার বিষয়ে বর্ণনা করব, যে দোয়া রমজান মাসের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত যদি কোনো মানুষে পড়ে, প্রত্যেক দিন যদি একবার একবার পড়ে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তি যত গুনাহ করেছেন সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আর 90 বছরের গুনাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দিবেন। মাহতারাম সামিন একরাম, আমি বলিয়াছিলাম যে এই রমজান মাসের মধ্যে 15 তারিখ থেকে, রমজানের 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যদি কোনো মানুষে এই ছোট্ট দোয়াটি যদি একবার একবার পড়ে, এই 6 দিন যদি একবার একবার পড়ে, 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত রমজানের 6 দিন, এই 6 দিন যদি একবার একবার পড়ে, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই ব্যক্তির জানা অজানা সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন। মাহতারাম সামিন একরাম, আপনি যে গুনাহটা ছোট জানিয়া করেছেন অথবা অজানিয়া হিসাবে করেছেন, সেটাও আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন, যদি কোনো মানুষ এই দোয়াটা পড়ে। এবং যে গুনাহটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ভয়ে করেছেন, সেটাও আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন। আর যে গুনাহটা মাহতারাম সামিন একরাম কবিরা গুনাহ, বড় বড় গুনাহ আপনি করেছেন, যেরকম নাকি মাহতারাম সামিন একরাম যদি কোনো মানুষ কি করে নামাজ ছাড়ে দেয়, নামাজ ছাড়া হচ্ছে বড় গুনাহ। বলেছেন, এক অক্ত নামাজ যদি কোনো মানুষে ছাড়ে দেয়, এক অক্ত নামাজের বদলা মাহতারাম সামিন একরাম 80 হুব্বা দোজখ খাটতে হবে। আর এক হুব্বা হয়েছে 2 কোটি 88 লক্ষ বছর। আর 80 হুব্বা কত হবে? প্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে আসছে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাত, ফাইন সালাহাত সালাহাল আমালু কুল্লুহু, ওয়া ইন ফাসাদাত ফাসাদাল আমালু কুল্লুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথমে হাশরের ময়দানের দিন নামাজের হিসাব কিতাব লবেন। নামাজ যদি সহি শুদ্ধ হয়ে যায়, অন্যান্য আমলও সহি শুদ্ধ হবে। আর যদি মাহতারাম সামিন একরাম নামাজ যদি অশুদ্ধ হয়ে যায়, ওই অন্যান্য আমলও কি হবে? অশুদ্ধ হয়ে যাবে।
মাহতারাম সামিন ইকরাম, হাদিসের মধ্যে আছে, খামসু সালাওয়াতিন কাতাবাহুন্নাল্লাহু আলাল ইবাদ ফারাদাহুন্নাল্লাহু আলাল ইবাদ মান জা বিহিন্না লাম ইউদাইয়িন বিহিন্না শাইআ কানা লাহু ইনদাল্লাহি আহাদুন আইয়ুদখিলাহুল জান্নাহ। আল্লাহ পাক আলামিন বান্দার পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। মান জা বিহিন্না, যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করে, লাম ইউদাইয়িন বিহিন্না শাইআ, এক ওয়াক্ত নামাজ ছাড়িয়া না দেয়, কানা লাহু ইনদাল্লাহি আহাদুন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন ওই ব্যক্তির জন্য আইয়ুদখিলাহুল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবেন। মাহতারাম সামিন ইকরাম, সেজন্য আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের আদায় করতে হবে। প্রথমে যখন মহতারাম সামিন ইকরাম আল্লাহ তাআলা মানুষকে কবরের মধ্যে যখন মানুষকে রাখা হয়, আল্লাহ তাআলা প্রথমে ফেরেশতা তারা প্রশ্ন করবেন, নামাজের বিষয়ে প্রশ্ন করবেন। নামাজ যদি আমার শরীর শুদ্ধ হয়ে যায়, তাহলে মাহতারাম সামিন ইকরাম আমাদের অন্যান্য আমল শুদ্ধ হবে। নামাজ সহি শুদ্ধ হলে আমি অন্য অন্য যখন প্রশ্ন করবেন, এই প্রশ্নের উত্তর আমি দিতে পারবো। তারপরে বলেছেন মাহতারাম সামিন ইকরাম, যদি এরকম করেছে, যদি কোনো নামাজ ছাড়িয়ে দিয়েছেন, কোনো ভুল ক্রমে নামাজ ছাড়িয়ে দিয়েছেন, আর যদি কোনো মানুষ করে এই পাঁচ বলেছেন রমজান মাসের মাগফিরাতের 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যদি কোনো মানুষ করে এই দোয়াটা প্রত্যেক দিন 6 দিন একবার একবার করে পড়ে, আল্লাহ পাক আলামিন তওবা করার পরে যদি মহতরম সামিন ইকরাম যদি করে এই দোয়াটা পড়ে, আল্লাহ তাবারক তাআলা ওই ব্যক্তির সমস্ত গুনাহ মাফ করে দিবেন। ছোট বড় জানা অজানা যত আছে সমস্ত গুনাহ তাআলা মাফ করে দিবেন। 2 নম্বরে আছে মাহতারাম সামিন ইকরাম, বহুত নারী আছে পর্দা ছাড়া ঘোরাফেরা করে। যদি কোনো নারী মাহতারাম সামিন ইকরাম পর্দা ছাড়া ঘোরাফেরা করে, ওই নারীর শরীর ভিন্ন পুরুষ যদি দেখে মাহতারাম সামিন ইকরাম, ওই শরীর জান্নাতে যাবে না। যদি কোনো নারী মাহতারাম সামিন ইকরাম কি করেছে, মানুষ তো নিজের শরীরকে দেখায়, ওই ব্যক্তি কবিরা গুনাহ করেছেন, আর এই কবিরা গুনাহ করলে আল্লাহ তাআলা পছন্দ করে না। আর যদি মাহতারাম সামিন ইকরাম ওই নারীও যদি কি করে এই মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত, রমজান মাসের, রমজানের 15 রোজা থেকে নিয়ে 21 রোজা পর্যন্ত যদি কোনো মানুষ কি করে তওবা করে যদি কি করে এই ছোট্ট দোয়াটা যদি একবার পড়ে, আল্লাহ পাক আলামিন ওই ব্যক্তি যে মানুষকে নিজের শরীর দেখাইছিল, বেপর্দা চলছিল, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করবেন, মাফ করে দিবেন। 3 নম্বর বলে আছে মাহতারাম সামিন ইকরাম, বহুত মানুষ মাজার পূজারি, মাজার পূজা করে, শিরিক করে। মাহতারাম সামিন ইকরাম, শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না। হ্যাঁ, আল্লাহ তাবারক তাআলা বলেছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। শিরিক ছাড়া যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাবারক তাআলা মাফ করে দিবেন, কিন্তু মাহতারাম সামিন ইকরাম শিরিকের গুনাহ আল্লাহ তাআলা কখনো মাফ করবেন না।
বলেছেন মাহতারাম সামিন একরাম, শিরিক করলে, যখন শিরিক করা আরম্ভ করলো, আরম্ভ করার লগে লগে মাহতারাম সামিন একরাম তার যত আমল করেছিল পিছনে সম্মুখে তো আমল করবেন, আর পিছনে তো আমল করেছিল সমস্ত আমল বরবাদ। বিদাত করলে মাহতারাম সামিন একরাম যত নাকি পিছনে আমল করেছিল সমস্ত আমল ঠিক থাকবে, কিন্তু যখন বিদাত করা আরম্ভ করলেন, আরম্ভ করার লগে লগে তার সময় কোনো আমল আল্লাহ কবুল করবেন না। এই শিরিক মাহতারাম সামিন একরাম আল্লাহ তাআলা ইবাদত করতে লাগে। যদি কোনো মানুষ শিরিক করে, আল্লাহ বলে দাবি দেয়, মাজার পূজা করে, মাজার থেকে কোনো বস্তু চাই, পীরের থেকে কোনো বস্তু চাই, পীরের নামে রোজা রাখে, এরকম গুনাহ করে নিচ্ছি মাহতারাম সামিন একরাম, ওই গুনাহ তাআলা মাফ করবেন না। কিন্তু এই রমজানের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত যদি কোনো মানুষের মাগফিরাতের, রমজান মাসের মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত যদি কোনো মানুষ করে, এই ছোট দোয়াটা যদি একবার পরে তবা করে যদি একবার একবার পরে, আল্লাহ আলামিন ওই ব্যক্তির শিরিক গুনাহ তাআলা মাফ করে দেবেন। মাহতারাম সামিন ইকরাম, তারপরে বলেছেন চুরি করা হয়েছে কবিরা গুনাহ। যদি কোনো মানুষে কোনো ভুল ক্রমে চুরি করেছেন, আর এটা হচ্ছে কবিরা গুনাহ। মাহতারাম সামিন ইকরাম, কবিরা গুনাহ আল্লাহ তাআলা মাফ করে না। হ্যাঁ, যদি কোনো মানুষ কি করে মাগফিরাতের, রমজান মাসের মাগফিরাতের 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যদি এই ছোট দোয়াটা যদি পড়তে পারে মাহতারাম সামিন ইকরাম, ওই ব্যক্তি আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বিড়ি খাওয়া গুনাহ, মদ খাওয়া মাহতারাম সামিন ইকরাম বহুত বড় গুনাহ। এই মদ খাওয়া মানে কি? যদি কোনো মানুষের মদ খায়, সেটা হচ্ছে কবিরা গুনাহ। এই মদ খাইলে মাহতারাম সামিন ইকরাম বলেছেন, কাল কিয়ামতের দিন তিনাতুল খাবাল একটি খাদ্য আছে, এই তিনাতুল খাবাল খাদ্য দিবেন। সাহাবারা প্রশ্ন করলো, ও বিষ্ণু, তিনাতুল খাবাল কি বস্তু? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিনাতুল খাবাল হয়েছে সেই ব্যক্তি নাকি জাহান্নামী মানুষের গন্ধযুক্ত পুজ আর তেজ, এই তেজ খাইবার জন্য দিবেন। কিন্তু মাহতারাম সামিন ইকরাম মদ পান করেছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন যে মদ পান করলে অত গুনাহ, আর এটা বুঝতে পারছেন যে যদি কোনো মানুষ কি করে এই রমজান মাসের মধ্যে রমজানের মাগফিরাতের 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যদি কোনো মানুষ এই দোয়াটা পড়ে, ছোটো দোয়াটি একবার পড়ে, তবা করে যদি একবার পড়ে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহ মাফ করে দেবেন। মাহতারাম সামিন ইকরাম, সুদ খাওয়া হয়েছে কবিরা গুনাহ। সুদ খাইলে মাহতারাম সামিন ইকরাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা গজিয়া বিল হারাম। যদি কোনো মানুষে সুদ খাইছে আর হারাম মালের দ্বারা যদি কোনো মানুষ করেছে, তার শরীর লালিত পালিত হয়েছে, ওই শরীর জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন না। ওই ব্যক্তি যদি কি করে মাহতারাম সামিন ইকরাম, এই মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত যদি কোনো মানুষ করে এই ছোটো দোয়াটা একবার পরে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহ তাআলা মাফ করে দেবেন। অহংকার করা হয়েছে মাহতারাম সামিন ইকরাম কবিরা গুনাহ। এই অহংকার যদি কোনো মানুষে করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবেন না। লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবি যাররাতিন মিন কিবার, যদি কোনো মানুষের অন্তরের মধ্যে হরিয় দানার বরাবর অহংকার থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মাফ করবেন না। মাহতারাম সামিন একরাম, যদি আমি করতে পারি এই ছোট দোয়াটা যদি আমি একবার পড়তে পারি, রমজান মাসের মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত যদি এই ছোট দোয়াটা একবার পড়তে পারি, আল্লাহ তাআলা ওই ব্যক্তির গুনাহ তাআলা মাফ করে দিবেন। মাহতারাম সামিন ইকরাম বলেছেন, ওই ব্যক্তির গুনাহ আল্লাহ তাআলা কি করবেন? মাফ করে দিবেন। আল্লাহ তাআলা বলেছেন, লা তুসাইর খাদ্দাকা ওয়ালা লা তুসাইর খাদ্দাকা ওয়ালা তামশি ফিল আরদি মারহা। বলেছেন, তোমরা কি করো, তোমরা গালকে, তোমার মুখকে মানুষকে দেখিয়া ফিরাইও না, এই জমিনের উপরে তুমি কি করো না, জমিনের উপরে তোমরা অহংকার করে চলাফেরা করিও না। ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর, মুখতাল আর ফাখুরকে তারা পছন্দ করে না, যে ব্যক্তি নাকি অন্তর অন্তরে অহংকার করে। আর একটা আছে মাহতারাম সামিন ইকরাম, বাসা দেশ হিসেবে অহংকার করে, খুল্লাম কালাম অহংকার করে, ওই ব্যক্তিকে আল্লাহ পছন্দ করে না। আপনি অহংকার করে নিয়েছেন মাহতারাম সামিন ইকরাম, রমজান মাস আসিয়াছে, রমজান মাসের মাহতারাম সামিন ইকরাম বলেছেন মাগফিরাতের 10 দিন মানে বলছে 15 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত যদি কোনো মানুষে এই ছোট দোয়াটা যদি পড়তে পারে, তওবা করার পরে প্রত্যেক দিন এই ছোট দোয়াটা পড়তে পারে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির কোনো গুনাহ বাদ দেবে না, যত গুনাহ করে সমস্ত গুনাহ তাআলা মাফ করে দেবেন। জানা ওয়াজানা শিরকি বেদাতি সুরি মাহতারাম সামিন ইকরাম মদখোর বেপর্দা নারী, এই জোড়া যদি পড়তে পারে মাহতারাম সামিন ইকরাম তওবা করার পর আল্লাহ তাআলা ওই ব্যক্তিরাও আল্লাহ তাআলা মাফ করে দেবেন। মাহতারাম সামিন ইকরাম বলেছেন, এই দোয়াটা হয়েছে বহুত মানুষ হাতের দ্বারা চোখের দ্বারা রোজা থাকিয়া বহুত মানুষের চোখের দ্বারা হাতের দ্বারা বডির দ্বারা পাওয়ার দ্বারা মাহতারাম সামিন ইকরাম গুনাহ হয়, জানা অজানা গুনাহ হয়, সমস্ত গুনাহ তাআলা মাফ করে দিবেন। আর এই ছোট দোয়াটা হয়েছে মাহতারাম সামিন ইকরাম, আমরা সবাই প্রত্যেক দিন মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে রমজানের রোজার 15 তারিখ থেকে নিয়ে 15 থেকে নিয়ে 21 রোজা পর্যন্ত আমরা কী করব, সবাই এই দোয়াটা আমরা তওবা করিয়া একবার একবার পড়ব, আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ। হে আল্লাহ, আমি আপনার কাছে কবরে আযাব থেকে কবরের শাস্তি থেকে পানা চাইতেছি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, আর জান্নাতের কামনা করেছি আপনার কাছে, আমাকে জান্নাত দিবেন। এই মাগফিরাতের 10 দিন পাইছি, মাগফিরাতের মধ্যে আমি কী করেছি, তওবা করেছি, তওবা করার পর আমি দোয়া পড়েছি, আযাব থেকে কবরের আযাব থেকে শাস্তি থেকে বাঁচার জন্য আমি দোয়া করেছি। আল্লাহ আমি করেন আমার দোয়া কবুল করেন। আর মাহতারাম সামিন ইকরাম বলেছেন, যদি এরকমভাবে যদি কোনো মানুষে এই দোয়াটা প্রত্যেক দিন যদি তওবা করার পরে একবার একবার যদি পড়তে পারে, এই রমজান মাসের মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত যদি কোনো মানুষে এই দোয়াটা করে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, ওই ব্যক্তির যত গুনাহ আছে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
যেই কবর নাকি 24 ঘন্টা বলে থাকে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি অকল হরিয়া ঘর, আনা বাইতুল দুদ, আমি পোকমাকড়ের ঘর, পড়ুয়ার ঘর, আনা বাইতুল তুরাব, আমি মাটির ঘর। এই কবর মাহতারাম সামিন একরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাকে বলছিল, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর মাররাতাইন আও সালাসা। এ সাহাবারা, তোমরা শুনো, তোমরা কি করো, এই কবরের শাস্তি আল্লাহর কাছে পানা চাও। এই কথা দুইবার তিনবার বলেছে, কিসের জন্য? এই কবরে 24 ঘন্টা বলে থাকে, তোমরা কি করো, কবর বলে থাকে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আনা বাইতুল ওয়াহদা, আমি অকল হরিয়া ঘর, আনা বাইতুল দুদ, আমি পড়ুয়ার ঘর, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর। এই কবর থেকে আমরা যদি পানা চাইতে পারি মাহতারাম সামিন একরাম, এই মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সমস্ত গুনাহ মাফ করে দেবেন। অর্থাৎ রমজান মাসের 15 রমজান থেকে নিয়ে 21 রমজান পর্যন্ত এই 6 দিন প্রত্যেক দিন তওবা করার পরে একবার একবার পড়বেন, যে কোনো টাইমে, নামাজের টাইমে হোক, পাঁচ ওয়াক্ত নামাজের টাইমে হোক, বা আপনার যে কোনো টাইমে যদি তওবা করার পরে একবার যদি পড়েন, আপনার সমস্ত গুনাহ তাআলা মাফ করে দেবেন। যেই কবর নাকি মাহতারাম সামিন একরাম বলেছেন, আমি যদি গুনাহ যদি মাফ না করতে পারি, আমি মারা যাই, মারা যাওয়ার পরে কবরে আযাব, মাহতারাম সামিন একরাম বলেছেন, 1 নম্বর আযাব, ইয়াজিকুল কবর আলাইহি হাত্তা তাখতালিফ আদলাউহু, বলেছেন দুই কবরের পাশের মাটি চিপা দিবেন, চিপা দেওয়ার পর মাহতারাম সামিন একরাম বলেছেন, ডান দিকের কামিহাড় বাঁ দিকে হামাইয়া দিবেন, আর বাঁ দিকের কামিহাড় ডান দিকে হামাইয়া দিবেন। 2 নম্বরে বলেছেন কবরে আযাব, ইউকাদু আলাইহি ফিল কবর আন্নার, এই কবরের মধ্যে মাহতারাম সামিনকে জাহান্নাম নামে জুই জ্বালাই দেওয়া হয়। 3 নম্বর ইউসাল্লাতু আলাইহি ফিল কবর সুবানুন, এই কবরের মধ্যে মাহতারাম সামিন একরাম এরকম একটা সাপ, অজগর সাপ দেওয়া হয়, যেই সাপের কাছে আইনাহু মিনান নার, যে সাপের চোখ থাকবে মাহতারাম সামিন একরাম বলেছেন আগুনের, ওয়া আজফারুহু মিনাল হাদিদ, আর তার নখ থাকবে মাহতারাম সামিন একরাম বলেছেন লোহার। এই সাপ কি করবে? দংশন করবেন। যদি আমি এই রমজান মাসের মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত যদি এই দোয়াটা যদি প্রত্যেক দিন যদি তওবা করার পরে যদি আমি পড়তে পারি, মাহতারাম সাহেবকে আমাদের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। আর তওবা আমরা কীভাবে এসে পড়বো? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা এভাবে তওবা করে নিব। তওবা করার পর মাহতারাম সামিন একরাম, যখন আমরা তওবা করব, তখন আমরা তিনটা বস্তু আমাদের অন্তরের মধ্যে আনবো। 1 নম্বরে আমি যত গুনাহ করেছি এই মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে 21 তারিখ পর্যন্ত মাহতারাম সামিন একরাম আমরা এই হিসেবে তওবা করব যে যত গুনাহ করেছি সমস্ত গুনার আমি লজ্জিত হয়েছি। 2 নম্বর আমরা বলবো যে আল্লাহ, আমি যত গুনাহ করেছি আর ওয়াদা করেছি যে আর কখনো গুনাহ করব না। 3 নম্বর, এই গুনাহ যে আমরা করেছি, তওবা করেছি, এই তওবাটা একমাত্র আল্লাহ, আল্লাহ রসুলের খুশির জন্য হতে হবে। যদি আমরা হিসাবে করতে পারি, আর আমরা যদি প্রত্যেক দিন যদি আমরা তওবা করার পর এই দোয়া পড়ি, আল্লাহুম্মা ইন্নী বিকা মিন আযাবিল কবর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, ওই ব্যক্তির পিছনের সমস্ত গুনাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাগফিরাতের 15 তারিখ থেকে নিয়ে 21 রমজান পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই দোয়া করার জন্য তৌফিক দান করুক, তওবা করার তৌফিক দান করুক, আর সমস্ত গুনাহ মাফ করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।